হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি যাচ্ছে। এটা আমরা গ্যাস ডেলিভারির জন্য এটা রেডি করেছি। গাড়িটা দেখেন, আজকে রাতের জন্য আর কি একটু সমস্যা হতে পারে দেখতে। তো আসেন আমরা আস্তে আস্তে কাছে যাই এবং দেখাই। গাড়িটা খুব সুন্দর। আর যদি এই ধরনের গাড়ি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লেতে নাম্বার দশ আছে, সেখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি এগারোটার মধ্যে ফোন দিবেন, কারণ তারপরে আমরা ফোন রিসিভ করতে পারি না অনেক সময়। আর আপনাদের এই গাড়ি সম্পর্কে যদি আপনারা অন্য ধরনের গাড়ি তৈরি করে নিতে চান, আপনারা যদি অন্য ধরনের গাড়ি তৈরি করে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। আর আসেন আমরা গাড়ির একটু আমরা ফুল রিভিউ দেখাই। এই যে সামনে থেকে যদি দেখেন গাড়িটার মডেলটা এরম সুন্দর। আর আমরা যদি আরও কাছে যাই, আমরা চারশো বারো চাকা ইউজ করছি, সাথে সুন্দর একটা ব্রেক সিস্টেম করছি। এটা চাবিতে আমরা একটা অ্যানালগ মিটার দিয়েছি, আপনারা চাইলে এটা ডিজিটাল মিটার নিতে পারেন, যার যেমনটি ইচ্ছা, ঠিক আছে। আর এটা আমরা সিট করছি এটা। আর দেখেন কত সুন্দর, উপরে এটাকে সানরুফ বলা হয়। এই ভাই এই গাড়িতে গ্যাসের বোতল টানবে। তো আপনারা যারা গ্যাসের বোতল টানতে চান বা অন্যান্য কোনো সরঞ্জাম টানতে চান, এই ধরনের গাড়ি বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, বা পিক আপও তৈরি করে নিতে পারবেন ব্যাটারি চালিত।